ফসলটা কৃষকরা উৎপাদন করে, সেই ফসলটা ওই সময় দেখা যাচ্ছে একটি সিন্ডিকেটের মাধ্যমে চলে যায়। এই সিন্ডিকেট যখন এটা নিয়ন্ত্রণ করে, সেই সিন্ডিকেটের কারণেই হলো কৃষকরা হলো তার সঠিক মূল্যটা পায় না। পরবর্তীতে দেখা যাচ্ছে একটা কথা বলি, আমি যেহেতু কৃষি পরিবারের সন্তান, যখন বাংলাদেশে যখন পেঁয়াজ উৎপাদন হয়, যখন পেঁয়াজটা মাঠ থেকে তোলা হয়, ওই সময় দেখা যাচ্ছে কি যে একটি বিশেষ ব্যবসায়ী চক্র ইন্ডিয়া বা বিভিন্ন রাষ্ট্র থেকে মনে করেন যে তারা পেঁয়াজ রপ্তানি করে মানে আমদানি করে থাকে। তাদের পাশে থেকে তাদেরকে যত ধরনের সহযোগিতা করা লাগে আমি আমার জীবন দিয়ে হলে পরে আমি সেটা করতে রাজি আছি।
বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। এখানে শতকরা ৮০% মানুষ কৃষিকাজ করে, কারণ কৃষি বাঁচলে দেশ বাঁচবে, আর দেশ হবে তখন স্বনির্ভর। দেশের খাদ্যের যোগানদাতা হিসেবে কাজ করে আমাদের দেশের কৃষকরা। অথচ সেই কৃষকরা রোদ বৃষ্টি উপেক্ষা করে তাদের উৎপাদিত সোনার ফসল ঘরে তোলে, কিন্তু বাস্তবতা হলো কৃষকদের উৎপাদিত সেই পণ্যের দাম তারা কখনো পায় না। শুধু তাই নয়, ফসল উৎপাদন করতে লাগে সার ওষুধ, সেটাও অতি উচ্চ মূল্যে তাদের কিনতে হয়। কৃষকদের এমন নানা ভোগান্তি ও কষ্টের কথা এবং কিভাবে এর সমাধান করা যায় তার বাস্তবতার নানা কথা rk নিউজের দেওয়া এক সাক্ষাতে তুলে ধরেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য, উদীয়মান তরুণ প্রজন্মের আইকন, কারা নির্যাতিত সাবেক ছাত্রদল নেতা এবং কুষ্টিয়া ৪ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী হাফেজ মোহাম্মদ মঈন উদ্দিন।
প্রথমে আমি একটা কথা বলে রাখি, সেটা হলো যে আমি খুবই সাধারণ একটি কৃষক পরিবারের সন্তান এবং আপনারা আমার বাড়িতে এসে দেখছেন যে এটা একটা একদম প্রত্যন্ত একটা গ্রাম অঞ্চল। তো আমার ছোটকাল থেকেই আসলে কৃষক পরিবারের মধ্য থেকেই বেড়ে ওঠা। তো পরবর্তীতে আমি ঢাকাতে লেখাপড়ার মাধ্যমে আমার জাতীয়তাবাদী ছাত্র দলের মাধ্যমে আমি আমার রাজনৈতিক জীবন শুরু করি এবং পরবর্তীতে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের বর্তমান কমিটির সদস্য হিসেবে আছি। তো কৃষকদের যে দুর্দশা, এই দুর্দশাকে নিয়েই কিন্তু প্রয়াত রাষ্ট্রপতি, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল উনি তৈরি করেন।
একটা জিনিস আমি বলতে চাই যে বাংলাদেশের যে টোটাল জনসংখ্যা, এই টোটাল জনসংখ্যার প্রায় 80 থেকে 85% লোকই কিন্তু আপনার কৃষক বলা যায় এবং কৃষির উপরে নির্ভর করেই তাদের পরিবার চলে। তো সেই ক্ষেত্রে কৃষক বাঁচলে দেশ বাঁচবে, কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে। এই জন্যই আমরা কৃষকদের নিয়েই এবং এই শ্রমজীবী মানুষদের নিয়ে আমাদের দলের এবং আমাদের বিরাট পরিকল্পনা আছে যে আগামী দিনে যদি আমাদের যে আগামী দিনের রাষ্ট্রের যে আমরা আশা করছি যে আগামী দিনে যে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা রাখবেন আগামী দিনের রাষ্ট্রনায়ক তরুণ প্রজন্মের অহংকার জনাব তারেক রহমান, যদি আগামীতে যদি একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন হয়, এই নির্বাচনের মাধ্যমে যদি বাংলাদেশের মানুষ যদি বিএনপিকে ভোট দেয়, সেই ভোটে যদি আমার নেতা প্রধানমন্ত্রী হন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে আশ্বস্ত করছি যে এই বাংলাদেশের মানুষের মধ্যে যে হাহাকার, কৃষকরা যে তাদের পণ্যের যে সঠিক মূল্য পায় না, এই জিনিসটা ইনশাল্লাহ আমরা দূর করতে পারবো। এবং এটা না পাওয়ার একটা মেইন কারণটা হলো, সেটা হলো যে আমরা যখন যে ফসলটা কৃষকরা উৎপাদন করে, সেই ফসলটা ওই সময় দেখা যাচ্ছে একটি সিন্ডিকেটের মাধ্যমে চলে যায়। এই সিন্ডিকেট যখন এটা নিয়ন্ত্রণ করে, সেই সিন্ডিকেটের কারণেই হলো কৃষকরা হলো তার সঠিক মূল্যটা পায় না। পরবর্তীতে দেখা যাচ্ছে একটা মানে কথা বলি, আমি যেহেতু কৃষি পরিবারের সন্তান, যখন বাংলাদেশে যখন পেঁয়াজ উৎপাদন হয়, যখন পেঁয়াজটা মাঠ থেকে তোলা হয়, ওই সময় দেখা যাচ্ছে কি যে একটি বিশেষ ব্যবসায়ী চক্র ইন্ডিয়া বা বিভিন্ন রাষ্ট্র থেকে মনে করেন যে তারা পেঁয়াজ রপ্তানি করে মানে আমদানি করে থাকে। এই আমদানি করার কারণে হয় কি যে বাংলাদেশের যে পেঁয়াজ এবং ওই পেঁয়াজের অ্যাভেলেবেল মজুত হওয়ার কারণে ওই সময় বাংলাদেশের কৃষকরা সঠিকভাবে আপনার হলে এটা পায় না, ন্যায্য মূল্যটা পায় না। পরবর্তীতে দেখা যায় যখন কি হয়, বাংলাদেশের যে কৃষক যখন পেঁয়াজ তোলে, পরবর্তীতে 1-2 মাস পরে বা 3 মাস পরে দেখা যাচ্ছে যে ইন্ডিয়ান পেঁয়াজটা তখন দেখা যাচ্ছে যে আপনার কি হয়, বন্ধ করে দেওয়া হয়। বন্ধ করে দেওয়ার কারণে তখন যারা এই কৃষকদের থেকে প্রথমে পেঁয়াজটা নিচ্ছে বা কিনছে, এই পেঁয়াজটা হয় কি যে ঠিকই তারা কিন্তু আবার কিন্তু মানে যারা কিনে নিচ্ছে তারা লাভবান হচ্ছে, বাট যে উৎপাদন করছে আমার এই শ্রমজীবী কৃষক ভাইরা, এটা কিন্তু তারা সঠিকভাবে প্রাপ্যটা পাচ্ছে না। আলুর ক্ষেত্রেও সেম কথা। দেখেন আলু, দেখেন যে এবার যখন মানে আলুর যখন সিজন, এই সিজনে কিন্তু কৃষকরা কিন্তু সঠিকভাবে আলুর মানে প্রাপ্য মূল্যটা পায়নি। কিন্তু অল্প কিছুদিন যখন আলুর উৎপাদন সময়, এই উৎপাদনের পরের থেকে অল্প কিছুদিন দেখা যাচ্ছে 2 মাস 3 মাস পরেই কিন্তু আবার আলুর দামটা আবার বৃদ্ধি পায়। তো বাংলাদেশের এই কৃষি যে বিষয়টা, এই কৃষকের ন্যায্য মূল্য না পাওয়ার মূলে রয়েছে হলো একটি বিশেষ সিন্ডিকেট। ইনশাল্লাহ আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমার নেতা, ঠিক আছে, জনাব তারেক রহমানের আগামী দিনের যে রাষ্ট্র পরিকল্পনা আছে, এই রাষ্ট্র পরিকল্পনার মেইন ভূমিকাটাই থাকবে বাংলাদেশের কৃষক। এবং উনি যদি দেশের রাষ্ট্রপ্রধান হতে পারে, ইনশাল্লাহ আমরা আশাবাদী যে এই সিন্ডিকেটকে ভেঙে দিয়ে কৃষক তার ন্যায্য মূল্য পাবে এবং আশা করি যে তারা ভালো থাকবে। আমি তো এই গ্রামের ছেলে, আমি এসে দেখছি যে একটা লেবারের দাম প্রায় 1000 টাকা, উৎপাদন খরচ, সার খরচ, কীটনাশক খরচ, তারপরে চাষাবাদের খরচ, এটা করতে গেলে পরে দেখা যাচ্ছে যে এক মণ পাটের প্রতি একটা কৃষকেরই মিনিমাম প্রায় 3000 টাকার উপরে কস্টিং হয়ে যায়, খরচ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে একটা কৃষকের মিনিমাম একটা লভ্যাংশ করতে হলে পারে আপনার হলো এই পাটটা হলো মনে করেন যে আপনার মিনিমাম 5000 5500 টাকা মূল্য হওয়া উচিত আমি মনে করি। তো এটার একটা প্রেক্ষাপট যেটা হয়েছে যে আমাদের এই যে এই পাটগুলোতে অ্যাকচুয়ালি পাট কলে যায়, বা বাংলাদেশের যে বিভিন্ন জুট মিলগুলো আছে, এই জুট মিলগুলো মনে করেন যে আপনার কি হয়, তারা সঠিকভাবে, আমি তো মনে করি যে সে জায়গাতেও একটা সিন্ডিকেট কাজ করে, যে এই পাটগুলো দেখা যাচ্ছে যে তারা আপনার হল ঠিকমতো মানে তাদের যে কর্মকাণ্ডগুলো সেগুলো তারা সঠিকভাবে তারা সেটা বাস্তবায়ন করে না। এখানে দেখা যাচ্ছে দেশের রাষ্ট্রীয় বা সমাজের কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তি যারা কালো টাকার মালিক, তারা এগুলোকেই মনে করেন যে আপনার নিয়ন্ত্রণ করে। নিয়ন্ত্রণ করার প্রেক্ষাপটেই কিন্তু মনে করেন যে আপনার একদম এই যে রুট লেভেলের যে কৃষকরা তারা তাদের সঠিক মজুরিটা পায় না। এবং আমরা আশাবাদী যে আমাদের নেতা জনাব তারেক রহমান যদি আগামী দিনে যদি এই রাষ্ট্রের যদি প্রধানমন্ত্রী হতে পারেন, ইনশাল্লাহ আমরা এই রাষ্ট্রীয় কাঠামোর একটি পরিবর্তন আনব, কৃষকরা তার সঠিক প্রাপ্যটা বুঝে পাবে।
তিনি বলেন, আমি কৃষি পরিবারের সন্তান, তাই কৃষকের সুখ দুঃখের কথা আমি জানি, আর তাই তো কৃষকের হয়ে মাটি ও মানুষের জন্য কাজ করতে চাই। তরুণ প্রজন্মের আইকন কৃষক নেতা আরো বলেন,
আসলে আমি বিভিন্ন গ্রামগঞ্জে এই জন্য ছুটে যাচ্ছি, আমি আমার নেতার সুস্পষ্ট বার্তা যে উনি আগামী দিনে কিভাবে রাষ্ট্র পরিচালনা করবেন, এই রাষ্ট্রের পরিচালনার জন্য উনি 31 দফা ঘোষণা করছেন। এই 31 দফা আমি বিভিন্ন গ্রামগঞ্জে ঘুরে ঘুরে আমি প্রত্যেকটা মানুষের কাছে আমি মানে দেওয়ার, এই মেসেজটা দেওয়ার চেষ্টা করছি। আমি অ্যাকচুয়ালি আসলেও মানে দলের মনোনয়নের থেকেও আমি জনগণের মনোনয়নটা আমি আগে পাওয়াটা আমি বেশি গুরুত্বপূর্ণ মনে করি। ধরেন যে দল আমাকে মনোনয়ন দিল, কিন্তু জনগণ যদি আমাকে মনোনয়ন না দেয় তাহলে কিন্তু আমি কিন্তু মানে নির্বাচিত হতে পারবো না। সেই ক্ষেত্রে আমি আগে বিভিন্ন গ্রামে, বিভিন্ন ওয়ার্ডে, বিভিন্ন একেবারে পাড়া মহল্লায় বিভিন্ন ধরনের মানুষের সাথে আমি আমার নেতার সুস্পষ্ট মেসেজটা আমি দিচ্ছি, তাদের মনোভাব বোঝার চেষ্টা করতেছি, ঠিক আছে। তো আমি আশানুরূপ একটি সাড়া পাচ্ছি। তো আমি যদি এভাবে ইনশাল্লাহ যদি করতে থাকি, যদি আমার দল যদি আমার প্রতি খুশি হয়ে যদি আগামী দিনে যদি তারা আমাকে খোকসা কুমারখালীতে পাঠায়, অবশ্যই মনে করেন যে আমি এই খোকসা কুমারখালীর মানুষের সেবক হিসাবে থাকব এবং তাদের পাশে থেকে তাদেরকে যত ধরনের সহযোগিতা করা লাগে আমি আমার জীবন দিয়ে হলে পরে আমি সেটা করতে রাজি আছি ইনশাল্লাহ।
তিনি বলেন, দলমত ঊর্ধ্বে থেকে কৃষকদের জন্য যা যা করণীয় আমি সবই করব। এজন্য তিনি সবার সহযোগিতা কামনা করেন। Mohammad Rafiq, RK news 24।